মাথালের জয় হবে। সবাই মাথালটা একটু উঁচু করে দাঁড়ান। এই মাথাল মার্কা নিয়ে আমরা গণসংহতির প্রার্থীরা আগামী নির্বাচনে মোকাবেলা করব। এই দেশের জনগণের প্রতি আমরা আহ্বান জানাই, জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আজকে যারা ধর্মের নামে, আজকে যারা জাতির নামে কিংবা লিঙ্গীয় পরিচয়ের নামে যারা বিভাজন তৈরি করতে চায়, ট্যাগিং তৈরি করতে চায়, যারা নানাভাবে ঘৃণা উৎপাদন করতে চায়, যারা মানুষকে অপমানিত করে, মত তৈরি করে নিজের মত চাপিয়ে দিতে চায়, এই সমস্ত জবরদস্তিকে অভ্যুত্থান না বলে দিয়েছে। এই রাষ্ট্র ন্যায় বিচারের উপর দাঁড়াবে। রাষ্ট্র গঠিত হয়, যে রাষ্ট্র ন্যায় বিচার দিতে পারে না সেই রাষ্ট্র টিকে থাকতে পারে না। শেখ হাসিনার রাষ্ট্র প্রমাণ করেছে ন্যায় বিচার কেড়ে নিয়ে হত্যা খুনের উপর ক্ষমতা আঁকড়ে থাকতে গিয়ে তারা উৎখাত হয়ে গিয়েছে। কাজেই বাংলাদেশের পুনর্গঠন, নতুন যাত্রা ন্যায় বিচারের উপর দাঁড়াতে হবে। সকল হত্যাকাণ্ড, গুম, খুন, সব ধরনের লুটপাট এবং ঘরে বাইরে যত ধরনের অপরাধ হয়, মানুষ যাতে ন্যায় বিচার পায় সেই রকম ব্যবস্থা আমাদের কায়েম করতে হবে। জনগণ কর্তৃক ক্ষমতা প্রাপ্ত হয়ে আগামী সংসদে সেটা করতে হবে। কেবল সংশোধনী দিয়ে সেটা হবে না, টেকসই হবে না। সংশোধনী আদালত বাতিল করে দেয়। জনগণ তার যে সংবিধান তৈরির ক্ষমতা, সেই সংবিধান তৈরির ক্ষমতা, কনস্টিটিউয়েন্ট পাওয়ার আগামী সংসদকে দেবে এবং সেই কারণে এটা হবে সংবিধান সংস্কার পরিষদ এবং সেইখানেই জনপ্রতিনিধিরা আগামী সংবিধান পরিবর্তন করবেন। অভ্যুত্থানের পরে আজকে আমরা দীর্ঘ আলোচনা করে সংবিধানের অনেকগুলো গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়েছি। আগামী সংসদে তার পরিবর্তন হবে। সরকার ইতিমধ্যে আদেশ জারি করেছে, জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হবে। আমরা তাকে স্বাগত জানাই এবং একই সাথে বলি, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কেউ যাতে ঐক্যে কোনোভাবে ফাটল ধরাতে না পারে তার জন্য আপনাদের সদা প্রস্তুত, সদা সতর্ক এবং সদা চেষ্টা করে যেতে হবে। মনে রাখবেন, ঐক্য ন্যূনতম জাতীয় ঐক্যমত্য, এইটা হচ্ছে এই গণতান্ত্রিক উত্তরণের ভিত্তি। আর এই ভিত্তির উপর দাঁড়িয়ে বিচার, সংস্কার, নির্বাচন, তার যে পথরেখা ফেব্রুয়ারির মধ্যে, সেই পথরেখাকে সফল করতে হবে।
আমরা একটা ভীষণ জাতীয় সংকটের মধ্যে আছি, দেশের অর্থনীতি খারাপ অবস্থার মধ্যে আছে, দেশের রাষ্ট্র ব্যবস্থা এখনো বিপর্যয় কাটিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারেনি। আমাদের মৌলিক সংস্কার দরকার, আমাদের সমস্ত হত্যাকাণ্ডের বিচার দরকার এবং এই সব কিছু থেকে উত্তরণ ঘটাতে হলে আমাদের নির্বাচন দরকার, গণভোট এবং জাতীয় নির্বাচন, যেটা একই সাথে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন। যত ষড়যন্ত্রই হোক, শেখ হাসিনা ওই ভারতে বসে যে ষড়যন্ত্রই করুক না কেন, যত আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করুক না কেন, আমাদের জনগণের ঐক্যবদ্ধ শক্তি, জুলাইয়ের শহীদদের রক্তের ঋণ আমরা যারা বহন করি, তারা এই সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করব, নির্বাচন সফল করব, সেই অঙ্গীকার আমরা ঘোষণা করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।